এই শোনো,
হ্যাঁ,
আমার মেকআপের জন্য কুড়ি হাজার টাকা দরকার, আমায় এক্ষুনি দাও।
কুড়ি হাজার টাকা
হ্যাঁ
মেকআপের জন্য?
হ্যাঁ, এবার আর তোমার কোনো নাটকবাজি চলবে না। আমি ব্র্যান্ডের মেকআপ নিয়ে আসবো, ভালো ভালো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
দেখো, তোমাকে আমি কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, তার আগে তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
হুম, হ্যাঁ, জিজ্ঞাসা করো, বলছি।
আচ্ছা, তুমি যে এই মেকআপটা করো কিসের জন্য করো?
যাতে আমার আরো সুন্দর লাগে মেকআপ করে।
তার মানে তুমি সুন্দর না, মেকআপ লাগিয়ে সুন্দর করো, তাই তো?
अबे साले।
আমি সুন্দর, মেকআপ করে আরো সুন্দর হয়ে যাব।
না, তুমি সুন্দর, কিন্তু আরো মেকআপ লাগিয়ে তুমি আরো বেশি সুন্দর হতে চাও, তাই তো?
আমি তো সুন্দর, তুমি কি বলতে চাও বলো তো?
আরে বাবা, আমি এটাই বলতে চাইছি, তুমি সুন্দর, তুমি মেকআপ লাগিয়ে আরো বেশি সুন্দর হতে চাও, তুমি অতটা বেশি সুন্দর নয়।
আমি তো সুন্দর, কি জানি এই কথাটা আগে কেন আমার মাথায় আসেনি। আরে আমার পাড়ার বান্ধবীগুলো আছে না, ওরাই আমায় উস্কায় যে মেকআপ কিনে নে ভালো ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ, যাতে সুন্দর হয়ে যাও আরো বেশি, তাই তো?
হ্যাঁ মানে,
ওরা তোমাকে এটাই বিশ্বাস যোগায় তুমি সুন্দর নও, মেকআপ লাগিয়ে আরো বেশি সুন্দর হও।
হ্যাঁ ওরা আমাকে দেখে জ্বলে না তো।
হ্যাঁ, আমি তো এটাই বলছি, তুমি ন্যাচারালি সুন্দর, তোমার মেকআপের দরকার নেই।
আমার না চাই না টাকা, তোমার টাকা তোমার কাছেই যত্ন করে রাখো।
হ্যাঁ, রাখবো রাখবো, ঠিক রাখবো।
এগুলো যে লাগিয়ে রেখেছি, কেন যে লাগিয়ে রেখেছি, আমি গিয়ে ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
কেন যে আমার বান্ধবীরা আমায় দেখে জ্বলে।
এই, কোথায় যাচ্ছ?
আমি মেকআপটা ধুয়ে আসি, আমি তো মেকআপ ছাড়াই সুন্দর। তুমি বসো। হ্যাঁ।
হ্যাঁ, যাও যাও। ও মেকআপ ধুতে যাচ্ছে, ও মেকআপ ধুলে আমি থাকবো কি করে ঘরে? এই শোনো।